Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি ক্রিসমাস স্পেশাল কেক, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আর আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। আমি এখানে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি গরম করতে। এটা প্রিহিট করতে হবে, তার জন্য জল দিয়ে গরম করছি। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে cake টিন নিয়েছি। যেহেতু এই রেসিপি আমি বাটার পেপার ছাড়াই করব, সেই কারণে cake টিনের গায়ে সামান্য রিফাইন্ড তেল বা সাদা তেল ছড়িয়ে গ্রিস করে নিলাম। এর ওপরে একটু ময়দা ছড়িয়ে নেব, তাহলেই আমার cake টিনটা তৈরি হয়ে যাবে, বাটার পেপারের দরকার নেই। দেখুন, cake টিনটা তৈরি করে নিয়েছি। ঠিক এই রকমভাবে তৈরি করতে হবে। অন্যদিকে নিয়েছি একটা পাত্রের মধ্যে কিছুটা কাজু, কিছুটা চেরি, কয়েকটা কিশমিশ নিয়েছি আর নিয়েছি টুটি ফ্রুটি। সমস্ত কিছু একটু ময়দা দিয়ে মাখিয়ে রেখে দেবো। ময়দা দিয়ে কোট করে রাখলে কি হবে, যখন কেকের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু এগুলো নিচে বসে যাবে না, কেকের মধ্যেই থাকবে। এবার বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম একটা ছাঁকনি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, এক কাপ পরিমাণ গুঁড়ো চিনি। এবার দুটোই ভালো করে একটু ছেঁকে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটিও ফলো করতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি cake আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের আজকের রেসিপি পছন্দ হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব ওয়ান ফোর চামচ বেকিং সোডা। খুব ভালো করে দুটো উপকরণই একটু ছেঁকে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ কফি পাউডার, সেটাও ছেঁকে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার one fourth cup refined oil বা সাদা তেল। এখানে কিন্তু মেজারমেন্টটা খুবই জরুরি। এখানে এক কাপ ময়দা দিয়েছি, এক কাপ গুঁড়ো চিনি দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ দিলাম রিফাইন্ড তেল বা সাদা তেল। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। এখানে লিকুইড দুধ দিচ্ছি, আর দুধটা কিন্তু আগে থেকে জাল দেওয়া ছিল।
তবে এখানে একটা কথা বলে রাখি, জাল দেওয়া গরম দুধ কিন্তু দেবেন না। দুধটা ঠান্ডা করে, সম্পূর্ণ ঠান্ডা করেই এর মধ্যে ব্যবহার করতে হবে। খুব ভালো করে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আর ব্যাটারটা যেহেতু একটু ঠিক মনে হচ্ছে, একটু গাঢ় হয়েছে, সেই কারণে আরও কিছুটা দুধ আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার ব্যাটারটা প্রায় দুই থেকে তিন মিনিট এইরকমভাবে একটু খুব ভালো করে নেড়ে যেতে হবে আর ফেটিয়ে যেতে হবে। দেখুন ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দায় কোট করে রাখা কাজু, কিশমিশ, চেরি আর টুটি ফুটি। দেখুন ব্যাটার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার cake টিনের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবো। cake টিন যদি না থাকে তাহলে যে কোনো স্টিলের বাসনে কিংবা অ্যালুমিনিয়ামের বাটিতেও এই রেসিপি করা যায়। আজকের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব ভালো করেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি আজকের নিরামিষ cake. ব্যাটারটা দিয়ে এবার cake টিনটা একটু ট্যাপ করে নেব, যাতে এর মধ্যে যদি কোনো রকম বাতাস বা এয়ার ঢুকে থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। অন্যদিকে যেই কড়াইয়ের মধ্যে আমি দশ মিনিটের মতো প্রিহিট করতে দিয়েছিলাম, সেই কড়াইয়ের ঢাকা তুলে স্ট্যান্ডের ওপর এই cake টিনের পাত্রটি বসিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে দিলাম প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন কেকটা বেশ ভালো ফ্লাফি হয়ে উঠেছে। এবার এর মধ্যে ডেকোরেশনের জন্য চেরি এরকম সাজিয়ে দিচ্ছি আর মাঝখানে কাজু বাদাম দিলাম। আবারও ঢেকে দিচ্ছি প্রায় পঁচিশ মিনিটের মতো। টোটাল ফিফটি ফাইভ মিনিটস লাগছে। আরও পঁচিশ মিনিট পর একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। দেখুন ছুরিটা কিন্তু একদম ক্লিয়ার এসেছে, বোঝা যাচ্ছে যে কেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার কেকটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে চারধারটা একটা ছুরি দিয়ে একটু আলগা করে নিচ্ছি, ঠিক এরকমভাবে। কেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই এটা একটা অন্য থালা দিয়ে ঢেকে এটা উল্টে দেব। গরম অবস্থায় কিন্তু এটা করতে যাবেন না। দেখুন কেকটা খুব সুন্দর তৈরি হয়েছে। আজকের রেসিপি আমার খুব সহজভাবেই তৈরি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম রান্নার আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হ্যাপি ক্রিসমাস।